ইতিমধ্যে আমাদের ফাইনাল ম্যাচের দুই দল মাঠে উপস্থিত হয়েছে। ফাইনালে যে দুটি দল একে অপরের মোকাবেলা করবে তারা হলো প্রবাসী ফুটবল একাদশ বনাম রাজ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট ফুটবল একাদশ।
তুমি গেলা, তুমি একটা নোয়াজকে
দাঁড়াও, সময় না দেখার।
বাংলাদেশ ব্যাংক।
সেখানে খেলছেন একদম করে কাটনোর চেষ্টা
টাচ করলাম দুইবার আমি।
কায়দা করে ওকে নিলাম, যাও।
শট হয়েছিল, সাকিবের পায়ে লেগে আউট। রাজ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট ফুটবল একাদশের অনুকূলে শট হয়েছে, কিন্তু আলামিনের পায়ে লেগে গোল আউট হয়ে গেল মিজান স্টোরের অনুকূলে। আউট হয়েছে কিন্তু তার কাছে আলামিন কর্নার থেকে আলামিন শট হতে পারে, গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু একটুর জন্য গোল হয়নি কর্নার।
বাই।
ভিডিও আছে, সমস্যা নেই।
মানে কোনো দিকেই নাই, যেদিকে হবে সেদিকে সোজা। প্লেয়ারের মেডেলগুলো ওইগুলো হওয়া উচিত ছিল।
লাইন লুজ আছে, লাইন লুজ আছে।
নেন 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 নেন।
পুলকের পুরস্কার দিচ্ছেন আমাদের আজকের প্রধান অতিথি
ঠিক আছে, ঠিক আছে।
আরে জার্সি গো।
শহীদুল স্যার, শহীদুল স্যার।
ওই ভালো আসতেছ না।
এই আমার ফোনটা দেখি।
ওই যে ওই পরস্থ।
ফোন কর, ফোন বাই কর। হ্যাঁ।
গভর্নমেন্ট ইনফরমেশন। পিছনে ভালোর জন্য ক্যামেরা সুন্দর ছবি হচ্ছে না, পিছনে ভালটার জন্য সুন্দর ছবি হচ্ছে না।
এবং
ও তুমি তোলো।
আরো একজন রেফারি মতিয়ার ভাই,
এই পাশ থেকে ছবি ভালো হচ্ছে।
আরো একজন রেফারি মিল্টন ভাই,
ক্লিয়ার ছিল।
সাইড রেফারি হিসেবে আছেন
অঙ্কন কোন গেল? অঙ্কন এই যে, এই যে কো
এটা পুলক ভাই।
ওইটা না, ওইটা না, ওইটা না,
তপন মামা
মারুফ কই মারুফ?
এবং আরেকজন সাইড রেফারি মারুফ।
কোন গেল?
আমি আছে বলে দিছে।
বল করানোর দায়িত্বে ছিলেন দুজন ছেলে।
এদিকে এদিক ভালো করে তাকাও, এদিক তাকাও,
ওকা তুইখানে নে।
এদিক তাকাও।
এদিক টাকা, হ্যাঁ উক দেখেন দিয়ে দিবা, তুমি যাও দিয়ে দিবা।
তোমার সময় মুখেন কাটি ওর।
তবে একবার নিয়ে যাও, তবে একবার নিয়ে করে
ট্রফি নিয়ে নেন একবারে।
ফাইনাল ম্যাচের রানার্স আপ ট্রফি গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
ওই পাশে ওই পাশে
পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের অতিথিবৃন্দ, তাদেরকে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের অতিথিবৃন্দ।
এই পাশে আসো, এই পাশে আসো।
হয়েছে হয়েছে।
ফ্ল্যাশ ম্যাচ গলায় না একটা একটা না না সব হাতে করে
চ্যাম্পিয়ন টিমকে পুরস্কার তুলে দিচ্ছেন আজকের অতিথিবৃন্দ, প্রধান অতিথি।
হ্যাঁ, এদিক তাকাও, এদিক তাকাও।
সাদা গা বাইরে
অতিথিবৃন্দ,
তুই যা আলিফ যা, তুই যা, টেনে যা, তুই যা, আমি সময় তুলতেছি যা।
আজকের চ্যাম্পিয়ন টিম প্রবাসী ফুটবল একাদশ।
আরে বন্ধ হয়ে গেল। এই কার ফোন রে? বন্ধ হয়ে গেছে। আরে তুলি না, তোরা তুলি না মনে হয়। হ্যাঁ হয়েছে, দিয়ে দেন।